আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সবাই কমেন্টে বলবেন। আর কাজগুলো করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কাজটি আমাদের বরিশাল ভোলা চরবসন বাজার বেলাল ভাইয়ের বিল্ডিং। তো আপনারা যদি কাজগুলো করাতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করতে পারি, এটা আপনারা অবগত আছেন। আমরা অনলাইন মাধ্যমে সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। কাজগুলো দেখেন, কাজগুলোর ফিনিশিং দেখেন। আসলে আমরা সবারই চাইতে একটু ভালো করার চেষ্টা করি সব সময়। তো আমাদের কাজগুলো দেখেন, এখানে রূপটালি করা হয়েছে, পিলারের ডিজাইনের ফিনিশিংগুলো দেখেন। এখানে একটা সিলিং ফুল করেছি, সিলিং ফুলটা দেখেন কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন। দেখেন সিলিং ফুলটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন। আপনারা যদি কাজগুলো করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আমাদের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ করার চেষ্টা করি, সবারই চাইতে একটু ভালো করার চেষ্টা করি। তো আপনারা যদি করাতে চান।